আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো ঘুম থেকে উঠেই আমার প্রথম কাজ হচ্ছে সবগুলো ঘরের জানালার যে পর্দাগুলো সেগুলো একটু সরিয়ে দেওয়া, যাতে ঘরে পর্যাপ্ত আলো আসে। আর এই যে দেখেন আমাদের এই ছোট্ট সংসারে সব কিছু এলোমেলো হয়ে আছে। আসলে অনেক রাতে বক্কর বাসায় আসে, তো খাওয়া দাওয়া করার পর আর এগুলো ক্লিন করতে ইচ্ছে করে না। তো আমি এইভাবেই সব রেখে টেখে দিয়ে ঘুমাতে চলে যাই। তারপর এসে পড়লাম আমি রান্নাঘরে। এখন রান্নাঘরের জানালাটাও একটু খুলে দিচ্ছি, আর ওইদিকে বেসিনের সব কিছু একটু পরিষ্কার করে নিব। তো দুদিন ধরে আমি একটু নেহারি রান্না করে রাখছিলাম, মানে দুদিন ধরে জাল দিচ্ছি আর কি। তারপরে এদিকে হচ্ছে আমি সব থালাবাটিগুলো ধুয়ে সুন্দর করে রেখে দিছি। পিছনে সবজি টবজি বের করে নিছি, রান্না করব। একটা মুরগি বের করে নিছি, সেটা দিয়ে একটু বিরিয়ানি রান্না করব। তো আজকে হচ্ছে আমরা একটু রান্না বান্না করে আপনার সমুদ্রের পাশে গিয়ে একটু খাওয়া দাওয়া করব, মানে ছোট্টখাটো একটা মিনি পিকনিক আর কি। যেহেতু আমাদের সবার ছুটি একসাথে মিলে না, তো যেহেতু কাজের মধ্যে একদিন হুট করে সবার ছুটিটা মিলে গেছে, তো ভাবলাম যে চলো আজকে আমরা একটু সমুদ্রের পাড়ে যাই। তো ওদিকে আমি হচ্ছে ছোলা ডিম সিদ্ধ দিচ্ছিলাম, তারপরে হচ্ছে আমি সবজিটা রান্না করে ফেলছি, ছোলাটা সিদ্ধ হয়ে গেছিলো, তারপরে আমি ছোলাটাও রান্না করে ফেলছি। মানে আমার প্ল্যান ছিল যে যেহেতু যাচ্ছি সারাদিনের জন্য যাব, কখন আসবো জানি না। সাথে আমি বিরিয়ানির যে মুরগি সেটাও কষায় নিতেছিলাম, তারপরে রুটিগুলো বেলতেছিলাম। এর মধ্যে তো আমার পয়সা পড়ছে, তো সে একটু হেল্প করতেছিল। আর তো আমার পয়সার আগে তো মাশাআল্লাহ আমার হাজব্যান্ড আমাকে অনেক হেল্প করতেছিল। সে শসা টসা ছিলতেছিল, সব কিছু প্যাকিং করতেছিল। আর এদিকে হচ্ছে আমার বিরিয়ানি রান্নাটাও প্রায় শেষের দিকে, এখন হচ্ছে জাস্ট একটু দমে রাইখা দিব। তারপর বকর এখানে ডিমগুলো সব ছিলে টেলে নিচ্ছিল। ও অনেক টুকটাক কাজ করছে। আসলে একসাথে সবাই গেলে দেখা যায় মানে একা এত কাজ করতে গেলে অনেক কষ্ট হয়ে যায়, তার মধ্যে আবার দেরিও হয়। তো সবাই মিলে ঝিলে করলে গায়ে লাগে না। তারপর তো আমার এদিকে রুটি ভাজতেছিল, আর আমাদের নাস্তার সময় হয়ে গেছে, মানে নাস্তা টাস্তা বানানো শেষ, এখন সবাই একসাথে খাওয়া দাওয়া করব। আর এটা ছিল আমার জীবনের প্রথম নিহারি রান্না করা, তো বেশি একটা সুন্দর হয় নাই, কালারটা একটু অন্যরকম হয়েছে আর কি। আর এই যে দেখেন আমার ফ্রিজ পুরা ফুল, এই ডিব্বা ডিব্বা দিয়া, এগুলোতে সব হচ্ছে আপনার ফল, তারপরে হচ্ছে আরও কী কী যেন ছিল যেগুলো ফ্রিজে আর কি রাখতে হইতো। তারপরে এখানে আমি সবগুলো টেবিলের উপরে সুন্দর করে বের করে দিছি যাতে বক্করের প্যাকিং করতে সুবিধা হয়। আর এই বড় হটপটটাতে ছিল আমাদের বিরিয়ানি। এখন বক্কর এগুলো সব সুন্দর করে মানে ব্যাগের মধ্যে সেট টেট করে নিতেছে। আমার আবার এটা এত ভাল লাগে না গুছাইতে। আমার কথা ভাই আমি সব কিছু করে দিই, তোমরা এবার গুছাই টুছাই কেমনে নিবা নাও, এই হচ্ছে কথা। তারপরে যে বের হয়ে গেলাম, ওদিকে রাশিক আমাদেরকে নেওয়ার জন্য আইসা পড়ছে। তো রাশিক থাকবে না, রাশিকের কাজ আছে। ও আমাদেরকে সমুদ্রের পাড়ে নামায় দিয়া তারপর ও হচ্ছে আবার দোকানে চলে যাবে, কারণ আন্টি আমাদের সাথে আসতেছে, তো দোকানে কে কাজ করবে, তাই রাশিকের দোকানে থাকতে হবে। আবার কখনো যদি রাশিক আমাদের সাথে আসে আন্টির দোকানে থাকতে হবে। এই হচ্ছে আমাদের আর কি ছুটির দিন, মানে একজনের বিপরীতে আরেকজনের থাকতেই হয়। সবাই একসাথে আসলে হওয়াটা মানে প্রায় অসম্ভব।
তো মাঝখান যাবো।
ওই কই যা?
গভীর গভীর, আমিও জানি গভীর।
তুই না?
ও মা আল্লাহ, না না আপু।
তুই না দেখি ওই সেভাবে নাম ইয়েতে কি কয় এই বেস্তা হামনে না নাম যাতে এই একটু পানি ওই যে তোমার লাগা পাবি।
এখানে একটা খুবই মজার কাহিনী হয়েছিল, যেটার জন্য আমি হাসতে হাসতে আমার পেট ব্যথা হয়ে গেছিলো। মানে আমার আন্টি আসতে না আসতেই ওনার জুতা কিভাবে সমুদ্রে পড়ে গেছে সে নিজেও জানে না। তো সমুদ্রে ভাসতে ভাসতে মনে করেন ওনার বাড়ির সামনে চলে গেছে আর কি। যে উনি কোন ফাঁকে যে জুতা টাতা চেঞ্জ করছে আল্লাহই জানে। আর ওই দিন এত বাতাস ছিল, মানে বইলা বোঝানোর মতো না যে কি পরিমাণ বাতাস ছিল ওদিন। তো সবাই অনেকক্ষণ আমরা ডুবাইলাম টুবাইলাম, ডুবাই টুবাই এখন সবাই উঠছে, উঠা হাতে পায়ে লসন টসন ক্রিম ট্রিম মাখতাছে, কারণ এখানের যে সূর্যের রশ্মি সেটা নাকি খুবই খারাপ, এটা সরাসরি ওদের গায়ে নাকি অনেক ইফেক্ট করে। সবার লসন টসন মাখা শেষে একে একে সব খাবার দাবারগুলো আমরা বের করে নিচ্ছিলাম। আমি এবার ছোলার উপর একটু ডিম কুচি করে দিচ্ছি, এটা আমার ভাল লাগে খাইতে, তাই অনেকে আবার পছন্দ না, সো যার যার পছন্দ আর কি। তা আমার বাসায় হচ্ছে মিষ্টিও বানানো ছিল, তো মিষ্টিও নিয়ে আসছি। আর বিরিয়ানিটা মানে অসাধারণ ছিল খেতে, ওদিন বিরিয়ানিটা আসলেই অনেক মজা হয়েছে। তারপরও আমি বাংলাদেশের যে রাঁধুনির বিরিয়ানির মশলা ওইটা অনেক মিস করি, ওইটার মতো আসলে ঘ্রাণ হয় না এখানের মশলাগুলোর মধ্যে, ওরকম ঘ্রাণ পাই না বাংলাদেশের মতো, কিন্তু খেতে ভালো হয়। তো ওই একই কথা আর কি, নাই মামার থেকে কানা মামা ভালো, যা আছে তা দিয়ে চলাটাই উত্তম। তো আমি এখানে ডিম ভেঙে নিচ্ছিলাম, তারপরে মুরগির মাংস দিয়ে সুন্দর করে লোকমা বানিয়ে শসা দিয়ে খাইতেছিলাম। ওফ শান্তি! আর বসে বসে সমুদ্রের পাশের দৃশ্য দেখা, সমুদ্র দেখা, পানি দেখা, অসাধারণ একটা অনুভূতি। এখানে কোনো টাকা পয়সা কিচ্ছু লাগে না, আর কক্সবাজারেও লাগে না, কিন্তু দেখা গেছে চেয়ারে টেয়ারে বসতে গেলে টাকা দিতে হয় ঘন্টা প্রতি। এখানে কোনো কিচ্ছু নেই, শুধু হচ্ছে আপনি জায়গা নোংরা করবেন না, আপনার ময়লা আবর্জনা আপনার সাথে করেই নিয়ে যাবেন, নয়তো বা ডাস্টবিন আছে ডাস্টবিনে ফেলে যাবেন। আর অনেক রোদ উঠছিল পরে, রোদটা একদম আমাদের মাথার উপরে। আমাদের ঘোরাঘুরি শেষ, গোসল করাও শেষ। এখন আমরা ব্যাগপত্র গুছায়া আবার বাসার দিকে চলে যেতেছি, কারণ তখন 7টা বেজে গেছিলো প্রায়। এই যে চলে যাচ্ছি, আমাদের মিনি পিকনিক শেষ। সামনে তিনজন আছে, আর আমাদের গাট্টি ফুচকা তো জানেনই যে আমাদের কত গাট্টি ফুচকা হয় কোথাও গেলে। তারপরে যে রাশিক আসছে আবার আমাদেরকে নেয়ার জন্য। এখন আমরা বাসায় চলে যাচ্ছি। তো বাসায় যাওয়ার পরে আবার ভাবতেছিলাম যে কোথায় বের হবো, কোথায় বের হবো। ছুটি থাকলে শুধু একটু বেরো বেরো করতে ইচ্ছা করে। তারপর বক্করকে নিয়ে আবার একটু হাঁটতে বের হয়েছি। এটা হচ্ছে আপনার সুইডেনের গুস্তাফের ওদিকে আমরা তখন হাঁটতে গেছিলাম। এই জায়গাটাতে আমার তখনও যাওয়া হয় নাই। তো আইসা অনেক ভালো লাগছে, অনেক পুরানো পুরানো বিল্ডিং দেখলাম, যেগুলো আগের রাজাদের বাড়িঘর ছিল, তারপরে চার্চ ছিল, অনেক কিছু ছিল, সব কিছু তো আর আমি জানি না। কিন্তু এই বিল্ডিংগুলো প্রায় মনে করেন হাজার বছরেরও পুরনো, এমনও বিল্ডিং আছে। কিন্তু দেখলে মনেই হবে না যে এই বিল্ডিংগুলো এত পুরনো। তার মধ্যে এই সুন্দর ফোয়ারাটা ছিল। এই ফোয়ারাগুলো কিন্তু উইন্টারের সময় একদমই অফ থাকে, কারণ তখন ঠান্ডায় পানি টানি জমে যায়। এই সৌন্দর্যগুলো শুধুমাত্র সামারেই দেখা যায়। তো এই ফোয়ারাটা অনেক সুন্দর লাগতেছিল। আর বকর বলতেছিল যদি এখানে একটা শ্যাম্পু দেয়া দেওয়া যায় তাহলে দেখতে যে কি পরিমাণ ফেনা হইতো, সব কিছু ভইরা যেত। পরে হাঁটতে হাঁটতে আরেকটু সামনের দিকে গেলাম, গিয়ে দেখি ওদের আরও একটা বিশাল চার্চ। এই চার্চটাও নাকি অনেক বছরের পুরনো। সুন্দরই ছিল ওদের চার্চ, মানে বাইরের দিক থেকে ডিজাইনটা। তারপর চোখে পড়ে গেল রাস্তার মধ্যে একটা ক্যাফের মধ্যে সুন্দর কিছু ফুল, সেগুলোও দেখলাম। তারপরে রাস্তার কাজ করতেছে, কিন্তু দেখেন কত সেফটি সহকারে কত দূর পর্যন্ত ওরা ব্যারিকেড দিয়ে দিচ্ছে, ওখানে কেউ যাবে না। এই তিনটা গাড়ি দিয়ে ওরা কি যেন রাস্তার কাজ করতেছিল, আমি জানি না। তো আমরা হেঁটে হেঁটে ট্রায়াঙ্গেল চলে গেলাম। এখন আমরা ট্রেন দিয়ে বাসায় চলে যাব। মানে ট্রেন দিয়ে হচ্ছে আমরা একটা জায়গায় নামবো, তারপর ওখান থেকে আবার মানে বাস ধরে বাসায়, বা ওই যে রিক্সা বলি না আমি বয়ে, ওইটা দিয়ে বাসায় যাবো আর কি। তো এই যে এখানে ট্রেনের মধ্যে আবার কি কি স্ক্রিন ছিল, ছবি দেখাচ্ছিল, জানি না এগুলো কি। কিন্তু দেখে ওদের ট্রেনে কোনো পাথর নেই, কিন্তু আপনি যদি ভুলবশত একটু নাইমা যান, সাথে সাথে পুলিশ টুলিশ নাকি সব আইসা পড়বে যে আপনি নিচে নামছেন কেন, এটা নিয়ে আপনাকে অনেক বড় একটা হ্যাসেল পোহাইতে হবে। তো এই সম্পর্কে মানে বক্কর আমাকে অনেক কিছু জানাইতাছিল যে কি করলে কি হবে।
ট্রেনের দিকে যাবো। সাইডে আছে।
ওয়াও! এটা অনেক সুন্দর। আমাদের বেড়ানো শেষ, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। দেখা হবে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।